বাংলাদেশ থেকে বিদেশে স্থায়ী হতে চায় অনেকেই। তাদের পছন্দের তালিকায় হাই র্যাঙ্কিং দেশ অস্ট্রেলিয়া। বিপুল অঙ্কের টাকার বিনিময়ে হলেও তারা চায় ভিসা। তাই অস্ট্রেলিয়ার ভিসা পাইয়ে দেওয়ার নামে চলে প্রলোভন, প্রতারণা। ইন্টারনেটে নানান সাইটে এসবের বিজ্ঞাপনও দেখা যায়। কিন্তু জানেন কি অস্ট্রেলিয়ার ভিসা নিয়ে কিভাবে প্রতারণা হয়? কোন ভিসা পাইয়ে দেওয়ার নামে সবচেয়ে বেশি হয় ঠকবাজি? কিন্তু ঠকবাজি বোঝার কি কোনো উপায় আছে? অস্ট্রেলিয়ায় ভিসা পাইয়ে দেওয়ার নামে সবচেয়ে বেশি ঠকবাজি হয় এগ্রিকালচার ভিসায়, যাকে কৃষি ভিসাও ডাকা হয়। দালালের প্রলোভনে পড়ে সেই সব ভিসা নিতে লাখ লাখ টাকা হাত বদল করে দেশ গ্রামের মানুষ। কিছু অসাধু ট্রাভেল এজেন্সি এগ্রিকালচার ভিসা পাইয়ে দিতে সহজ সরল গ্রামের মানুষদের ঠকাচ্ছে। কিন্তু অস্ট্রেলিয়ায় এগ্রিকালচার ভিসার নিয়মকানুন কি? অস্ট্রেলিয়ায় সামারের সময়টায় ফল ফসল তোলার জন্য অতিরিক্ত কৃষি কর্মী লাগে। তখন কিছু কিছু দেশের নাগরিকদের সেই ভিসা দেয় দেশটি। তার মধ্যে আছে অস্ট্রেলিয়ার প্রতিবেশী নাউরু, ফিজি, ভানুয়াতু ও পলিনেশিয়ান কিছু দ্বীপ দেশ। এই ভিসার অ্যাপ্লিকেশনের সময় দালালরা প্রায়ই অনলাইন ফর্ম পূরণের বেলায় ব্যক্তির নাম, পাসপোর্ট নম্বর ঠিকঠাক পূরণ করলেও দেশের নামে বাংলাদেশ ভিন্ন অন্য দেশের নাম বসিয়ে দেয়। প্রতারকরা সেই সব দেশের নামই বসায় যাদের থাকে অস্ট্রেলিয়ার অন অ্যারাইভেল ভিসা, যেমন কানাডা, আমেরিকা, যুক্তরাজ্য ইত্যাদি। ফলে চলে আসে অন অ্যারাইভেল ভিসা, ধরিয়ে দেয়া হয় ভিসা প্রত্যাশীকে। ভিসাটি আসল হলেও তার কার্যকারিতা নাই, কারণ এমন ভিসায় বাংলাদেশের পাসপোর্ট দিয়ে কোনোভাবেই অস্ট্রেলিয়ায় ঢোকা যায় না। কেবল বাংলাদেশ না, এমন ভিসায় এশিয়ার কোনো দেশের নাগরিকেরই অস্ট্রেলিয়ায় ঢোকার সুযোগ নাই।
এই টেকনিকে অনেকেই এই ভিসাটা করে এবং এটা সিস্টেমে যখন আমরা দেই দেখি যে ঠিক আছে, কিন্তু কান্ট্রি চেঞ্জ করলে এটা হয় না। এইটা এক ধরনের টেকনিক্যালি প্রতারণা করতেছে। তারপর মেডিকেলও ইচ্ছা করলে যে কেউ পাঠাইতে পারে, মেডিকেল করে তো একটা মানুষ তো খুশি। এরপরে প্রথমে বলে যে টাকা লাগবে না, তারপর ভিসা হলে ভিসা হয়ে দেখে যে চেক করে অনলাইনেও দেখে ভিসা আছে। তারপরে পনেরো থেকে বিশ, পঁচিশ, ত্রিশ লাখ প্রায়ই আমার কাছে এরকম আছে চেক করে দেওয়ার জন্য। এখন এত মুশকিল যে আসলে এই সাব ক্লাস ভিসাটাই আসলে বাংলাদেশের জন্য না, বাংলাদেশ নাই, তো এটা আসবে কোত্থেকে?
অভিযোগ আছে এসব ভুয়া ভিসা হাতে ধরিয়ে দিয়ে মানব পাচার দলের খপ্পরে ফেলা হয় সাধারণ মানুষকে। অস্ট্রেলিয়ায় পৌঁছে দেবার নাম করে কখনো কখনো তাদের নিয়ে যাওয়া হয় ইন্দোনেশিয়ায়। সেখান থেকে ছোট নৌকা বা বোটে করে দালালরা অস্ট্রেলিয়ায় নিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু উত্তাল মহাসাগর পাড়ি দিয়ে এ যাত্রায় অনেকেই প্রাণ হারায়। অনিরাপদ এমন পথে অস্ট্রেলিয়ায় না যেতে ও দালালদের বিষয়ে গেল বছর সতর্কবার্তাও দিয়েছিল অস্ট্রেলিয়ায় বাংলাদেশ দূতাবাস। জনাব কাউসার খান মনে করেন, ইংরেজির দক্ষতার পরীক্ষা যেমন আইএলটিএস, পিটিই এসব পরীক্ষা ছাড়া যারাই অস্ট্রেলিয়ায় ভিসার বিষয়ে প্রতিশ্রুতি দেবে তখনই বুঝতে হবে প্রতারণা করা হচ্ছে।
অন্য যে কোনো ভিসা অলমোস্ট ইংলিশ মানুষকে জানতেই হবে অস্ট্রেলিয়া আসতে হলে। তা আমি এই জন্য একটা মানে একটা পদ্ধতি বের করছি, ক্রস চেক, যে ভাই আপনি ইংলিশ ছাড়া যদি আপনাকে ভিসা বলে তাহলে বুঝতে হবে যেটা আপনার প্রতারণার হাতে পড়তেছেন। ইংলিশ ছাড়া অস্ট্রেলিয়ায় আসার কোনো সুযোগ নাই।
ইমিগ্রেশন বিশেষজ্ঞরা আরও জানালেন, যেন তেন উপায়ে অস্ট্রেলিয়ায় ভিসার চেষ্টা করা, ইন্দোনেশিয়ায় গিয়ে নৌকা করে অস্ট্রেলিয়া যাবার চেষ্টা করা জীবনের জন্য ঝুঁকির কারণ হয়। এমন চেষ্টা করে কেউ কেউ প্রাণ হারিয়েছেন। অস্ট্রেলিয়ার বর্ডার গার্ডদের হাতে ধরা পড়ে অনেককে যেতে হয়েছে জেলে, আবার কারো কারো যেতে হয়েছে সুদূর কোনো দ্বীপে নির্জন নির্বাসনে।